ওয়ালাইকুম সালাম ও রহমতুল্লাহ। উফ সরি, আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। বন্ধুরা, ইন্টারনেটে এত কন্টেন্ট থাকতে এখানে আসে আপনাকে স্বাগতম। হাসি মজা আর শিক্ষার দারুণ মিশ্রণ চাই? ঠিক জায়গায় এসেছেন। এটা Good Education and Fun channel, আর আমি আপনাদের এন্টারটেনমেন্ট পার্টনার মোহাম্মদ জিয়াউর বাড়ি। কোয়ান্টাম লুপের রহস্য, তুমি কি সময় ভ্রমণ করতে পারবে? একদিন ঘুম থেকে উঠে দেখলে তুমি দশ বছর পিছনে চলে গেছো। তোমার পরিবারের সবাই তোমাকে চেনে, কিন্তু তোমার মনে আছে ভবিষ্যতের সব কথা। সময় কি তোমার সাথে একটা ভয়ঙ্কর খেলা খেলছে, নাকি তুমি সত্যি কোয়ান্টাম লুপে আটকে গেছো? রিহানের পরিচয়। রিহান একজন কিশোর বিজ্ঞানী। নিজের বাসায় রেসিডেন্টে সে বৈজ্ঞানিক পরীক্ষা নিরীক্ষা চালায়। তার আগ্রহ কোয়ান্টাম মেকানিক্স আর সময় ভ্রমণ নিয়ে। একদিন সে ইউটিউবে গবেষণা করছিল, হঠাৎ এক ভয়ঙ্কর তথ্য তার সামনে আসে, Quantum Loop তত্ত্ব। এটা বলছে সময় এক জায়গায় বাঁক নিতে পারে এবং সঠিক কম্পন সৃষ্টি করলে সময়ের ফাঁক তৈরি হতে পারে। কৌতূহলী রিহান নিজের হাতে বানিয়ে ফেলে এক যন্ত্র, কিন্তু বোতাম চাপার সাথে সাথেই ভয়ঙ্কর কিছু ঘটল। তার সামনে তৈরি হলো এক কালো বলয়ের মতো গর্ত, আর ঠিক তখনই সব কিছু কেঁপে উঠল। রিহান চোখ খুলে দেখে সে তার রেসমেন্টে নেই। চারপাশ একই রকম, কিন্তু ক্যালেন্ডারে লেখা চোদ্দই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ। তাহলে কি সে দশ বছর পিছনে চলে গেছে? রিহান বুঝতে পারল সে দুই হাজার পনেরো সালে আটকে গেছে। সে তার ছোটবেলার নিজের সাথে দেখা করলো, কিন্তু সমস্যা হলো ছোট রিহান তাকে দেখে ভয় পেয়ে গেল। রিহান, তুমি কে? ভবিষ্যতের রিহান, আমি তুমি, আমি দুই বছর পরের তুমি। ছোট রিহান, এটা অসম্ভব। রিহান বোঝানোর চেষ্টা করলো, কিন্তু সময় নিয়ম এতে বাধা দিচ্ছে। কিন্তু রিহান ভয়ঙ্কর সত্য বুঝতে পারল, যদি সে এখানে থেকে যায় তাহলে ভবিষ্যতের সে কখনো তৈরি হবে না, কিন্তু যদি চলে যায় তাহলে এই ঘটনায় কেমন করে ঘটবে? TimeParadox শুরু হয়ে গেছে। রিহানের সামনে এখন দুইটি বিকল্প। সে ভবিষ্যতে ফিরতে পারে, কিন্তু এই স্মৃতিগুলো মুছে যাবে। সে এখানে থেকে যাবে, কিন্তু ভবিষ্যৎ বদলে যাবে। সে কি করবে? রিহান কি সময়ের ফাঁদ থেকে মুক্তি পেল, নাকি নতুন কোনো বাস্তবতায় হারিয়ে গেল? হয়তো এই প্রশ্নের উত্তর আমাদের সবার জানা দরকার। কারণ হয়তো সময় আমাদের নিয়ন্ত্রণ করছে, আমরা সময়কে নয়। হলে রিহান, তুমি কি করতে? ভবিষ্যতে ফিরবে নাকি বর্তমানে থেকে যাবে? কমেন্টে জানাও। এমন আরও রহস্যময় কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করো। এই পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।